আসসালামু আলাইকুম, আমি মনোয়ার। আজকে আপনি করে যে ভিডিওটা দেখাইতেছি, ভিডিওটা হলো গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুরের কুশাবাগরিতে পাঁচশো সোনালী মুরগি দিয়েছিলাম।
ক্ষতি হয়েছিল কিবা?
পাঁচশো সোনালী মুরগির ভিতরে সেভেন্টি পার্সেন্ট মেল হয়েছে, সেভেন্টি পার্সেন্ট মেল হয়েছে।
একশো একশো সাড়ে একশো
সেই জন্য লাভের অঙ্কটা একটু বেশি হবো, মানে মেলের ওজনটা সবসময় বেশি থাকে।
অনেক কদিন না যদি আগার না হয় আগার ওষুধ দিবা না, আগার সর্দি বেশ না হয় আমি দিবা না।
আপনি করে এটাই জানাবার চাইতেছি যে যদি আপনারা বাচ্চা কিনতে না ঠকেন, বাচ্চা কিনতে যদি যেতেন বা ভালো মানের বাচ্চা পান, আপনাদের কখনো লাভ লস হবে না।
গরম বেশি হয়েছে, গরম না হলে ভিটামিন দেওয়া যায়, গরমের মধ্যে ভিটামিন দেওয়া যায় না।
যদি রেট ভালো পান ভালো লাভ হবো, আর যদি রেট কম পান কম লাভ হবো, কিন্তু লাভটা হবই।
কম হইলে প্রত্যেক ফার্মওয়ালারাই কয়, বেশি হইলে পাঁচশো পাঁচশো না। হুম,
মেন হলো যত্ন, যত্ন যত্ন যেরকম করবেন লাভটা ঠিক সেরকমই পাবেন।
পাঁচশোর মধ্যে না, ওই ওই ঘরে রাখছিলাম। হ্যাঁ, প্রথমে মানে ওই ঘরে রাখছিলাম, ওই হাতিটাতে এসে রে আইলে দিল, ওই বেড়াটা এনে ঠিক করবো, ওই সময় হাতি এসে এগুলো আবার নিয়ে।
আর সপ্তাহ দশ দিন পরে পরে যদি আপনারা ফার্মটা সাফা করে দিতে পারেন, এমনকি মেডিসিন ঠিক মতো ইউজ করতে পারেন, বা মানে ফার্মের মেন হলো ফার্মের সিস্টেমটা যদি ঠিক থাকে ইনশাল্লাহ লস হবো না।
পরে এক সপ্তাহ পরে এনে আনছি, ওই শুধু গ্যাস হয়েছিল ওখানে, গ্যাস হয়ে আগার হয়েছিল, সর্দি হয়েছিল, তিন মেয়ে ষাটটা মারল, তিন মেয়ে ষাটটা।
আপনার এই মুরগিটাতে বর্তমান রেট অল্প কম আছে, দুশো পঞ্চাশ টাকা রেট আছে।
তারপরে আর
তারপরেও
তারপরে তোর জানাই
তারপরে হয়নি।
পাঁচশো মালে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসে ইনকাম হবো।
ওটা যেটা গেছে ওটা নিজের দোষে গেছে।
তাই আপনাদেরকে এটাই বলতেছি, বলতে চাইতেছি যে যদি আপনারা সাফ চিকন রাখেন বা এর পাশে লাগিয়ে থাকতে পারেন বা সবসময় দেখে রাখতে পারেন, যত্ন করতে পারেন, লাভ হওয়াটা হান্ড্রেড পার্সেন্ট।
হাতি তো মানুষ টানুষ মারলো না, সাড়ে চারশোর মধ্যে বেচছি আজকে এই যে চব্বিশ কেজি।
আর যদি মুরগিটা রেখে সকালবেলা আদার পানি দিয়ে সারাদিন বা দুই দিন বা তিন দিন খবর নাই, ওই অবস্থায় কিন্তু মুরগি পালতে পারবেন না।
সত্তর করে দিছে, ওরা ধরলে তো ওরা শেষ দিব, ওরা দিলে কয়টা বেশি বাবা।
এই মুরগির ফার্ম করলে যত্ন করতে লাগবো, এমনকি
ফোন করতেছি ব্যাপারে, অসুবিধা নাই।
তার মানে ওই জগের এই যে ভালো না
সব সময় দেখে রাখতে লাগবো যাতে কোনো বেমার আজারের
ও পয়সা ঘুরায় খোয়ে দেবো, খোয়ে দিবে।
কইলো এখন চা খাই।
সম্মুখীন না হন।
চা বানাবার দিছ তুমি গরমের মধ্যে,
দেখেন কত সুন্দর হয়েছে মুরগিটা, সেভেন্টি পার্সেন্ট মেল হয়েছে।
কেউ নাই।
আর বাচ্চাটা যদি মেনলি আপনারা কিনতে না ঠকেন বা বাচ্চাটা যদি ভালো মানের কিনতে পারেন, এই গ্রেডের বাচ্চা কিনতে পারেন, লাভ হান্ড্রেড পার্সেন্ট হবই।
চা বানাবার দিলা পারলে একটা বোতল নিয়ে হো
দেখেন কত সুন্দর ঘর বানিয়েছে।
রেগুলার বেচরা বানাবার দিছে।
দেখেন হাফ হলটা দেড় ফুট বা দুই ফুট দিতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে পারতেছেন। সবসময় ভালো মানের বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই বাচ্চাগুলো আমি দিয়েছিলাম। আর আমার যদি প্রত্যেকটা ভিডিও আপনি করে ভালো লাগে দেখার জন্য এম এইচ অ্যাগ্রো ফার্মটা ফলো দিবেন, এমনকি Monowar poultry farm and hatchery subscribe করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাইছি প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে নিয়মিত দেখবেন।